আসসালামু আলাইকুম viewers, the new blog video. তো এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে আপনারা কখনো প্রবাসে এসে কোনো বাঙালির আন্ডারে কাজ করবেন না। আজকে সেই ভিডিওর দ্বিতীয় পার্ট হবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি জানি আমার মতো অনেক প্রবাসী ভাইরা আছে এবং অনেক বাঙালি ভাইরা আছে যারা প্রবাসে এসে বাঙালির আন্ডারে কাজ করে। তো কেন আমি এই কথাটি বলছি, আপনি ধরেন যে আমি এখানে কাজ করি, এখন যে কাজ করি এই টাকায় বর্তমানে হচ্ছে না, এবং আমি কিন্তু সেলাইয়ের কাজ করি, এটা আপনারা জানেন। আর সেলাইয়ের কাজের জন্য তারা আমাকে অনেক প্রাইস কম দিচ্ছে এবং আমি পিস রেটে কাজ করি অনেক কম দিচ্ছে। তারপর আমি এখন অনেক দিন রাত চব্বিশ ঘন্টা খাটার পরও দেখছি যে আমার আমি যে আইডিয়া করছি তার আকাশ পাতাল তফাৎ। তখন আমি কাজটা না করে দিয়েছি যে ভাই আমি কাজ করবো না, আমি অন্য জায়গায় কাজ ঠিক করছি, আমি অন্য জায়গায় চলে যাবো। তখন তারা যে যে জ্ঞানতাকারী একটা ঝামেলা, বাংলাদেশে যে বাঙালির যে নীতি, যখন আপনার কাছে থাকবেন তখন আপনার যখন জান প্রাণ দেবে, যখন যাবেন তখন আপনার যত বিপদ আপনার উপরে দিয়ে দিবে। বিভিন্ন ধরনের বিভিন্ন সেক্টরের কত ধরনের আপনার টাকা কাটতেছে, আপনার এই এই টাকা ওই টাকা এই টাকা ওই টাকা কাটতে যতটুক মেন কথা হলে আমি যাবো, যাওয়ার আগে আপনার যতটুক তারা টাকা কমাইতে পারে। তো আসলে আমি একটাই ই করছি, যেহেতু আমার কাছে কোনো কাগজপাতি নেই এবং আমি তাদের কিছু করতেও পারবো না, আর প্রবাসে বেশি একটা কিছু করাও যায় না, কেউ যদি কোনো কিছু না দেয়, তাদের কাগজপাতি নেই। তো তখন আমি কি করবো এখন, এখন আমি একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে বিচার দিলাম যে আল্লাহ যদি টাকাটা আমার হালাল হয় তাহলে এই টাকাটা আমি মৃত্যুর পরেও আমি এই টাকার হক আমি ছাড়বো না, আর এই টাকার বিনিময়ে তার যেন কিছু একটা হয়। কারণ আমি মনে থেকে বলেছি খুব কষ্টের টাকা, যখন আপনি এক জায়গায় যাইবেন একটা আশা করবেন তখন যে টাকাটা দেবে না। আপনি জানেন যে প্রত্যেক প্রবাসী বিদেশে যখন আসে অনেক কষ্ট করে আসে, বিদেশে আসার আগে কষ্ট, আপনার কত জায়গায় কষ্ট থাকে। তারপর যদি বিদেশে এসে মানে মনে হয় বাঙালির আন্ডারে কাজ করে, বাঙালিরা তো আমার ভাই না, তাদের আন্ডারে কাজ করে তারাও যদি এরকম হয়রানি করে আমরা যাবো কোথায় বলেন। তো তারপরে আমার ফোনের আরেকটা সমস্যা দেখেন, এমনি টাইমে সে কিন্তু আমাকে অনেক বের টাকার অফার সাধে, অনেক সময় আমাকে বিভিন্ন ধরনের টাকা পয়সা দিতে চায়, দশ টাকা পাঁচ টাকা, ধন দশ হাজার পাঁচ হাজার যে কোনো সময় আলাদা ছিল সে আমাকে দেয়। কিন্তু এখন আমার ফোনে তিন দিন ধরে ইন্টারনেট নেই, চার দিন আপনারা দেখবেন যে আমি ভিডিও অনেকদিন পর এবার হয় ভিডিওটা আপলোড হবে হয়তো, তো চার দিন ধরে আমার ইন্টারনেট নেই। আমি তার কাছে প্রতিদিন বলছি ভাই আর ফোনে ইন্টারনেট নেই, তো আমি আপনার কাছ থেকে টাকা পাই, তো আমার কিছু টাকা দেন আমি ফোনে ইন্টারনেট ভরি। কিন্তু সে সে টাকাও দেয় না ভাই, সে টাকাও দিচ্ছে না। সে বলে আমি ভরে দেবো, কিন্তু কোন সময় না বলে না, কিন্তু আজ না কাল কয় ভাই আমার কাছে টাকা নেই। তার কাছে কিন্তু দু চার লাখ টাকা একটা বিষয় না, কারণ সে তার এখানে একটা কারখানা আছে এবং দোকান আছে, ব্যবসা করে, এবং বাংলাদেশ থেকে অনেক ব্যবসা অনেক জায়গাতে আপনি লোন টোন সে আমি জানি সে করছে, করে দেশে ব্যবসা ট্যাবসা করে, এবং এদেশে থেকেও তার অনেক লোন আছে। তো সেক্ষেত্রে আমি তার কাছে টাকা তো বেশি অঙ্কের একটা টাকা পাবো না, হয়তো বাংলা টাকায় হয়তো হয়তো দশ পনেরো হাজার টাকা পাবো, কিন্তু আমার কাছে এই টাকাটা অনেক যথেষ্ট। কারণ আমার এক মাস শেষ আমি ধরেন যে গেল মাসে যাই দু একটা পাইছি আমি বাংলাদেশে পাঠাই দিছি, আর এখন মাসে ফার্স্ট টাইম, এখন তো কাছে এক টাকাও থাকার কথা না। আর আমার প্রতি সপ্তাহের বিল প্রতি সপ্তাহে আসে, আর আমি টাকা ছাড়ার একদম অনেক পরিকল্পনা করে টাকা ছাড়ি যে না এই মাসে আমি এটা ছাড়লাম, আরও বাড়িতে আমার কিছু হালকা পাতলা সমস্যা আছে, আরও দু এক টাকা দিলে ভালো হতো, ভালো হতো, কিন্তু এখন সে আমাকে হয়রানি করছে। তো আমি এই ভিডিওটি করার একটা রিজন যে আপনারা যারা বাংলাদেশে কাজ কর, বাংলাদেশ থেকে বিদেশে এসে ভাবছেন বাঙালি আন্ডারে কাজ করবেন, ভাই কাজ করেন সমস্যা নেই, কিন্তু সব বাঙালিদের এরকম খারাপ তাও না, কিছু কিছু বাঙালি আছে আপনার রক্ত চোষা। আর বিশেষ করে বরিশাল যেগুলো বাড়ি বাংলাদেশে, যাদের বরিশাল বাড়ি আমি তাদের উল্লেখ করে কই, তারা বিদেশে এসে বাংলাদেশে তো আপনার বরিশাল লোক আমি কে কেমন জানি না, আমি নিজে থেকে পার্সোনালি তাদের দিকে অনেক ভয় পাই, কিন্তু বিদেশে এসে তার তিন গুণ তারা আরো প্রভাব খাটায় এবং তিন গুণ খারাপ ভাই। আল্লাহ না করুক, সে কিন্তু কোনো সময় ভাবে না যে আমি কিন্তু তার মধ্যে একটা কষ্ট করে আইছিলাম, হয়তো কোনোভাবে সে প্রতিষ্ঠিত হয়েছে, মাসির টাকা মারি দাঁড়িয়ে হয়েছে, তো এ টাকা থাকবে না ভাই, মানুষের কষ্টের থাকা যখন আপনি মেরে খাবেন তখন থাকবে না। আমি দেখছি গেল সপ্তাহে আমার এখান থেকে তিন চারজন ভাই বোন কাজ ছেড়ে দিয়েছে, তাদের টাকা কিভাবে কেটে কেটে রেখে রেখে লাস্টে এমন অবস্থা হয়েছে অনেকেই টাকা জন্য নিজের জিনিসপাতিগুলো আপনার এখানে বন্দুক থেকে আসতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।